জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে ছত্রিশ দিনের কর্মসূচিতে থাকছে বিশাল আয়োজন।
ছত্রিশ দিনের কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে। বর্ষপূর্তি উদযাপনে অন্তর্বর্তী সরকার, বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, গণঅধিকার পরিষদসহ বিভিন্ন রাজনৈতিক দল ও অঙ্গসংগঠন নানা ধরনের কর্মসূচি হাতে নিয়েছে। জুলাই স্মৃতি উদযাপন এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত জুলাই স্মৃতি উদযাপন করবে অন্তর্বর্তী সরকার। এ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনা নেওয়া হয়েছে। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে এক জুলাই সারা দেশের মসজিদ, মন্দির, প্যাগোডা ও গির্জাসহ অন্যান্য উপাসনালয়ে শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা, জুলাই ক্যালেন্ডার প্রদান, জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচির সূচনা। চলবে এক আগস্ট পর্যন্ত। জুলাই শহীদ স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয় চালু করেছে শিক্ষাবৃত্তি।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, দাবির অ্যাকশন, দাবির অ্যাকশন, জবির অ্যাকশন, জবির অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, আগামীর অ্যাকশন, বাংলার হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার।
আমরা কি এখান থেকে চলে যাব? ছাত্র সমাজ কি কখনো বাধার মুখে নত স্বীকার করেছে? আমরা দুর্গ গড়ে তুলব। ওই কোটা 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 না মেধা।
আদালত আদালতের মতো কাজ করবে, আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। আমরা নির্বাহী বিভাগকেও প্রশ্নের সম্মুখীন করতে চাই, কেন ছাত্রদের সাথে টাল বাহানা করা হচ্ছে, কেন বিচার বিভাগকে দিয়ে কোটার যে দীর্ঘসূত্রিতা তৈরি করা হচ্ছে। আমরা এই দীর্ঘসূত্রিতা মেনে নেব না, আমাদের দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নিতে হবে।
বাংলার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের বাংলায়, আঠারোর বাংলায়, এ আমার স্বাধীন বাংলায়, বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার।
কোটা না মেধা, কোটা প্রথার খবর দে, ঢাকা খবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আন্দোলন দিয়ে কি সুপ্রিম কোর্টের বিচার পরিবর্তন করা যায় কিনা? বন্ধুগণ, আন্দোলন দিয়ে একটা রাষ্ট্র গড়ে তোলা যায়।